যৌনবাহিত সংক্রমণ, ব্যাকটেরিয়াল ভ্যাজিনোসিস, দন্তের সংক্রমণ, দাঁতের সংক্রমণ, আমাশয় ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে Filmet tablet. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Filmet 400, যা জেনেরিক হচ্ছে metronidazole. এটি আমাদের দাঁতের সংক্রমণ, আমাদের আমাশয়, পেটের সমস্যা ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Filmet হলো একটি বহুল ব্যবহৃত অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিপ্রোটোজোয়াল ঔষধ, যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে metronidazole. এটি সাধারণত বিভিন্ন ব্যাকটেরিয়া, প্রোটোজোয়াল সংক্রমণের চিকিৎসার জন্য নির্ধারিত হয়, বিশেষ করে যখন যেসব সংক্রমণ গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্রাক্ট, প্রজনন অঙ্গ, ত্বক, জয়েন্ট এবং মৌখিক গহ্বরে প্রভাবিত করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এটা কিভাবে কাজ করে। metronidazole বা মাইক্রোবিয়াল কোষে প্রবেশ করে এবং তাদের ডিএনএ গঠন ব্যাহত করে, নিউক্লিক অ্যাসিড সংশ্লেষণকে বাধা দেয়। এর ফলে অ্যানারোবিক ব্যাকটেরিয়া এবং কিছু প্রোটোজোয়াতে কোষের মৃত্যু ঘটে। এটি কম অক্সিজেন পরিবেশে বেড়ে ওঠা জীবাণুর বিরুদ্ধে বিশেষভাবে কার্যকর। এ পর্যায়ে আমরা জানবো Filmet tablet ব্যবহার। এটি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন দাঁতের সংক্রমণের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যদি কারো আমাশয় এবং পাতলা পায়খানা হয় সেই ক্ষেত্রে এটি সেবন করতে পারবে, অথবা যৌনবাহিত সংক্রমণ হলেও এই Filmet ট্যাবলেটটি সেবন করতে পারবে। তাছাড়া ব্যাকটেরিয়াল ভ্যাজিনোসিসে এই Filmet ট্যাবলেটটি ব্যবহার করা যাবে। এরপর যে আমরা জানবো যে ডোজ কিভাবে খেতে হবে। ডোজ সংক্রমণের ধরন, তীব্রতা, রোগীর বয়স, ওজন, সামগ্রিক স্বাস্থ্যের অবস্থার উপর নির্ভর করে। খারাপ পেট যদি বেশি সমস্যা হয় তাহলে এটি সাধারণত খাবারের আগে বা পরে খাওয়া যেতে পারে, মুখে খেতে হবে। সেবনবিধি হচ্ছে গিয়ে রোগের তীব্রতা অনুসারে আপনাকে একটি অথবা দুটি অথবা তিনটি, যদি সমস্যা বেশি হয় তাহলে তিন বেলা তিনটি ট্যাবলেট খেতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, ক্ষুধামন্দা, পেট অস্বস্তি, বমি ইত্যাদি। সতর্কতা, গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের কঠোরভাবে এই ট্যাবলেটটি ব্যবহার করতে হবে, অর্থাৎ চিকিৎসা তত্ত্বাবধান এই ট্যাবলেটটি ব্যবহার করা উচিত। সুতরাং আমরা বলতে পারি Filmet বা metronidazole বিস্তৃত পরিসরে অ্যানারোবিক ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া সংক্রমণের বিরুদ্ধে একটি বিশ্বস্ত কার্যকর ওষুধ। তাই সম্ভাব্য মিথস্ক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া বিবেচনা এটি অবশ্যই বিচক্ষণতার সাথে এবং চিকিৎসক নির্দেশনা অনুসারে ব্যবহার করতে হবে।
Filmet 400 সম্পর্কে কোনো কিছু যদি জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র রোগ এবং রোগের প্রতিকার মেডিসিন সম্পর্কে বলা হয়। অবশ্যই আপনাকে মেডিসিন সেবন করার পূর্বে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।